আর ওই জায়গাটা ইঞ্জেকশন দেওয়ার পরে মানে এখন তো হবেই।
Good morning friends, welcome back to our channel. তো আমরা এখন তিনজনে মিলে বেরোলাম একটাই কারণ, অভিধানের আজকে ভ্যাকসিন আছে। তা এখন তো হাসতে হাসতে যাচ্ছে, ইঞ্জেকশনে গায়ে গিয়ে দেখা যাবে হাসি বেরিয়ে যাবে। চলো আস্তে আস্তে। তা আমি সকালবেলা গেছিলাম, গিয়ে দেখা করে এসেছি। উনি বললেন যে তাড়াতাড়ি নিয়ে আসুন, এখন ফাঁকা আছে, এই জন্য আমরা এখন নিয়ে যাচ্ছি। ওটা একটা দাদু,
তাই না? এ বাবা কি গরম, এ বাপরে বাপ, তাতে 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 খোলা থাক, আমি বন্ধ করে দেবো।
পারবা?
হ্যাঁ, ইস কি মারাত্মক গরম, থাক থাক এমনি থাক এমনি। ওরে বাবারে, কি মরে যাবো তুমি,
খুব একটা রোদ খুব একটা নেই,
কি মারাত্মক গরম।
প্রচণ্ড গরম, আর ওয়েদার মেঘলা, কিন্তু গরম কমছে না। আর গাড়িটা আমাদের এখানেই ছিল, হালকা রোদ সকাল থেকে পেয়েছে, আর ভিতরটা পুরো ফাঁপ ফেঁপে আছে।
সাপটা দেখা যাচ্ছে, সাপটা বেরিয়েছে না এমনি?
হ্যাঁ, সাপটা আজকেও দেখলাম, হলুদ রঙের তো, হ্যাঁ মোটা হলুদ রঙের দাঁড়াস, ঘুরছে এদিক ওদিক ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা আমি সেলুনে গেছিলাম, সেলুন থেকে, হ্যাঁ সিরিয়াসলি সেলুন থেকে ওই ওই আরেকটু এগিয়ে ওই ঝিলের ওই পাশটাতে, তা ওখানটাও দেখলাম ওই সাপটা দৌড়াচ্ছে না, ওই ক্রস করলো, রাস্তা ক্রস করলো, ওই ওই ওইখানের মধ্যেই ঘোরাফেরা করছে।
সিরিয়াসলি না ইয়ার কি মারছি? কোন জায়গাটা দেখ, আমার দৌড়াচ্ছে যাচ্ছে তো ও, তাহলে ঠিক আছে, তাহলে ও বেশি লাগেনি।
চলো বাবা।
বাবা আমাকে দেখলেই এবার পিটাবে। এই যে এখানে দেবো, মানে এই হেলথ সেন্টারটা নতুন হয়েছে, আগে এখানটায় ছিল না, একটা পার্কের মধ্যে ছিল 14 নম্বরে, আর তার আরেকটা ছিল পিকনিক গার্ডেনে। তো এটা রিসেন্ট নতুনই করা হয়েছে। এই যে লেকের রাস্তা, এটা প্যারালাল লেকের আরেকটা রাস্তা, আর এই সাইডে এই যে হেলথ সেন্টার, এখানটায় অভিধানকে আজকে টিচুং টিচুং দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি এই মানে 5 বছরের ইঞ্জেকশনটা একটু আগে, মানে ইঞ্জেকশনটা অ্যাভেলেবেল ছিল না, মানে 5 বছর হওয়ার পর পরই দেয় সকলে আর কি। ঠিকই আছে, এখন তো সবে এপ্রিলে হয়েছে, এখন তো ইয়ে, এটা কোন মাস, জুলাই। আমার জঙ্গলে দাঁড় করা, সাপটাপ নাই তো, সব জমা নাই।
হ্যাঁ, এখানে চটিটা খোল।
চলো হ্যাঁ, এত বন্ধু
কি হয়েছে? ইঞ্জেকশন খেয়েছো?
ইয়ে হবে, হাত ব্যথা করবে হাত।
ব্যথা করছে বাবা?
চলো আরে আঁকবি কেমন করে তুই?
ব্যথা করছে? কোন জায়গা দেখি?
এমা এখানে রক্ত রয়েছে তো। আরে হাত টিপিস না, এটা কিছু দেবে না তো।
থাক থাক, না না।
এখন বাজে 3টে। আমি এই জাস্ট লাঞ্চ করে উঠলাম। ছেলেকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি, ও দুটোর মধ্যে ওর খাওয়া হয়ে গেছে। খাইয়ে ওর ওষুধ খাওয়ানো ছিল, মানে আজকে খাওয়ার পরে, দুপুরে খাওয়ার পরে আর রাতে খাওয়ার পরে ওষুধ আছে। আর ওই জায়গাটা ইঞ্জেকশন দেওয়ার পরে মানে এখন তো হবেই, ব্যথা হবে বলেই দিয়েছে, আজকে আর কালকে ব্যথা হবে। তো ওই জায়গাটা একটু ফুলেছে, তো আমি ফ্রিজে বরফ জল দিয়ে একটুখানি হালকা কম্প্রেস করে দিলাম। আর যাই হোক, এখন ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে। আর আমার খুব খিদে পেয়ে গেছে। ওর বাবা ওকে বললাম যে খাওয়া যখন হয়ে গেছে তুমি নিয়ে চলে যাও, নিয়ে তো গেলোই না, বললো না লাঞ্চ করতে আসবো, ছেলে কেমন থাকে না থাকে। তো ওর গাটা হালকা গরম আছে, তো বাবা আসেনি। কিন্তু আমার এত খিদে পেয়েছিল আজকে, আমার কেমন যেন শরীরটা খারাপ করছিলো। তো আমি ওকে ফোন করলাম যে তুমি কতক্ষণে আসবে, তো ফোনটা ধরলো না, হয়তো রাস্তায় আছে বা কিছু। আমি খেয়ে নিলাম, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তা লাঞ্চ টাঞ্চ করে উঠলাম, এবারে বাসনগুলো গুছিয়ে নিই। আর যতক্ষণ ও আসে, আমি তো ও না আসা অব্দি আমি মানে একটু রেস্টও নিতে পারবো না, কারণ চাবি নিয়ে যাইনি, চাবিটা নিয়ে গেলে সুবিধা হয়, কি আর করবো। আর এখানে আমি ব্লগ দেখছি, ইন্ডিয়ান ব্লগার অন্তরা, ওনার ব্লগটাও আমি দেখি, ভালো লাগে।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you.
Good morning friend. তো এখন বাজে 7টা। টুম্পা তো অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে, ও চা খেয়ে চলে গেছে। আর আমি এখানে এখন চা খাবো। চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিই, গ্রিন টি। সকালে ফার্স্ট টিটা আমাদের গ্রিন টি থাকে, তারপরে দুধ চা। টুম্পা তো দুধ চা ছাড়া খায় না। তা সকালে ব্রেকফাস্টের সবার ফার্স্ট চা যেটা, সেটা আমরা গ্রিন টি খাই। আর গতকালকে ছেলের ভ্যাকসিন দেওয়া হয়েছিল। ভ্যাকসিন দেওয়ার পরে শরীরটা একটু খারাপই হয়েছে, কারণ ওর হাতটা ব্যথা, জ্বরও এসেছে, আর একটু বমি করেছে ভোরের দিকে। এখনও ঘুমাচ্ছে, আজকে আর স্কুলে পাঠানো হয়নি। আর টুম্পাও আজকে স্কুটি করে যায়নি, আজকে টোটোকে ফোন করলো, টোটো দাদাকে, উনি এসছে, ও গেল, অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। সকালে গ্রিন টিটা খেলে পরে বেশ চার্ম চলে আসে কাজের। আর এখনও ঘুম ঘুম ভাব, ঘুমটা এখনও কাটেনি। এটা খাওয়ার পরে কিছুক্ষণ একটু কাজ আছে, সেইগুলো করব। তো ভাত বসিয়ে দিয়েছি, অনেকটাই হয়ে এসছে। ভাত হয়ে গেলে ছেলেকে তুলে তারপরে ওকে আজকে ভাত দিয়ে দেবো। সকালে আজকে আর কেলক্স দেবো না, ভাতই দেবো। বাবা, এই অভিযানে সবাই ঘুম ভেঙেছে। হাত ব্যথা আছে এখন? ব্যথা করছে?
শরীর ঠিক আছে? গায়ে জ্বরটা এখন আর নেই, কিন্তু ওর হাতটা ফুলে আছে, হাতটা ব্যথা। আজকে আর স্কুলে পাঠানো হয়নি, কারণ ওর গাটা একটু গরম গরম ছিল, ভোরের দিকে একটু ভমিটিং হয়েছে, তাই পাঠাইনি। হাতে ব্যথা, যদি গুঁতো টুতো লেগে যায়। হাত ব্যথা করছে খুব।
আমি স্কুলে গেলে ব্যথা হতো, তখন তো এই মিথ্যা তো বলবি না, ব্যথা হতো। দাঁড়া
তো 3 দিন পর ছেলেকে আজকে স্কুলে দিয়ে আসলাম। হাতে খুব ব্যথা হচ্ছিল, একবার বলছে যাব, একবার বলছে যাব না, একবার বলছে আবেশের জন্মদিনে তাহলে যেতে পারবো না।
না, মেনলি ওই আবেশের জন্মদিনে আমি বলেছি আজকে ওর বিকালে ওর বন্ধুর জন্মদিন আছে, তো অনেকদিন ধরে বলছে কবে জন্মদিন, কবে আবেশের জন্মদিন কবে।
হ্যাঁ
আমি বলেছি যদি স্কুলে হাতটাও নাড়াচ্ছেই না, ডাক্তার বলেছে হাতটা এরকম প্রেস করে দিতে, হাতটা এরকম বল ছোড়ার মতন করতে, ও করছেই না, সেই মানে হাতটাকে এরকম আটো সাটো করে গেছে। তাই বলেছি তুই যদি আজকে না যাস স্কুলে তাহলে বন্ধু জন্মদিনও যেতে পারবি না, স্বাভাবিক। তাই ও কাল থেকে বলছে না না স্কুলে যাবো, তুমি আনবে তো, তুমি আনবে তো। আর এখন একটা শিখেছে, ওর একটা বুলি হয়েছে, তুমি নিয়ে আসবে তো, কে নিয়ে আসবে, কে নিয়ে আসবে, তুমি নিয়ে আসবে তো, এই এক বুলি। তো এটা করে প্রমিস টমিস করিয়ে গেছে। আর
আসলাম, আর বৃষ্টিও পড়ছিল, তারপরে ওকে ছাতা মাথায় দিয়ে নামিয়ে দিলাম। আর সিকিউরিটি দাদা আছে, ওনাকে বললাম ওর হাতে কিন্তু ব্যথা আছে, তারপর উনি দেখলাম ব্যাগটা ওর হাত থেকে নিয়ে দিয়ে আসলো উপরে।
হ্যাঁ, আমি এটা ভাবছিলাম বলবো তোমাকে, ওনাকে বলতে।
হ্যাঁ, আর আমি আবার বলে দিলাম যে ম্যাডামকে বলে দিয়েন যে ওর হাতে ইঞ্জেকশন দিয়েছিল, ব্যথা আছে। আর ও বলছে আমি বলে দেবো, আমি বলে দেবো, বলে দেবো, ঢুকে গেছে। যাই হোক, তারপর বাড়ি এলাম, বাড়ি এসে টিফিন টিফিন রেডি করলাম। টিফিন মানে কি, জাস্ট কিছু করা। এটা একটু আলু সেদ্ধ দিয়ে ওই কী টাইপের এটা হয়,
এটা অ্যাকচুয়ালি ধোসার যে আলুটা হয় না, ধোসার সঙ্গে যে মশলা, ধোসার যে আলু চোখাটা টাইপ হয় সেইটা করেছে। আর রুটি তো আমাদের দিয়ে যায়, মানে ওই দিদি রুটিটা সত্যি খুব ভালো হয়।
রুটি, আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ।
আর ডিম সিদ্ধ, ছেলের ডিম সিদ্ধ আছে না নেই?
হ্যাঁ, ছেলের ডিম সেদ্ধ আছে।
আচ্ছা,
আর এই হচ্ছে চা।
ডিম সিদ্ধ।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom.
তো এখন বাজে 7:30। Good evening everyone. আমরা যাচ্ছি, মানে আমার আর ছেলের নিমন্ত্রণ রয়েছে, নিমন্ত্রণ আর নেমন্তন্ন, যাই হোক, ছেলের বন্ধুর জন্মদিন আজকে, যেটা তোমাদেরকে সকালে বলছিলাম। তো ঢাকেশ্বরী গ্র্যান্ডে যাচ্ছি, মা আর ছেলের নিমন্ত্রণ রয়েছে, ও আমাদের নামিয়ে দিয়ে চলে আসবে। একটা কাজ ছিল, 7টায় টাইম দেওয়া ছিল, তো ঠিক আছে 7:30 বেরোচ্ছে, আগে গিফট কিনবো তারপরে যাবো। আমি বলেইছি হয়তো আমার 7:45 8টা বেজে যেতে পারে। আর এই যে অভিধানের লুক, হাতে ওটা খোল, গার্ডারটা খোল, চুলটা তো বেশ ভালোই হয়েছে, আঁচড়াতে ফাঁচড়াতে হয় না।
আর দাঁড়া, শাহরুখ খানের।
তো আমরা এখানে সপ্তপর্ণী মার্কেটে এলাম, ওই কারুকাতে যাব একটা গিফট কিনতে। আর এখানে দাঁড়িয়ে আছে অভিধানও দাঁড়িয়েছে, ওর বাবা একটু গাড়িটাকে সাইড করছে। হ্যাঁ, একটু জোরে দিতে পারছি।